আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম তুবা ফ্যাশনে। আর আজকে আপনাদের খুব সুন্দর একটা পাকিস্তানি লাক্সারি থ্রি পিস দেখাবো। এটা অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে হবে। এটার মূল আকর্ষণ হলো দশ দশটা কালার নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। একটা ড্রেসের দশটা কালার ভাবাই যায় না। তো সবাই ভিডিওটি ধৈর্য সহকারে না টেনে পুরোটা ভিডিওটা দেখবেন। তো ভিউয়ার্স, শুরুতে আমরা যে কালারটা দেখাচ্ছি এটা লাইট পেঁয়াজ কালারের মধ্যে হবে। এটা সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা হবে। আমরা কাছ থেকে একটু যদি লক্ষ্য করে দেখাই আপনাদেরকে, এটা দেখেন সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা হবে এবং ম্যাচিং সুতোর কাজ করা, একদম উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ভরাট কাজের হবে। এবং নিচের প্যানেলটা কিন্তু খুব হেভি গর্জিয়াস এবং নিচে কুচি করা আছে, পুরোটাতে কাজ করা। এটা অল ওভার সেম কাজ করা হবে। এটা লাইট পেঁয়াজ কালারের মধ্যে, হাতাটা দেখতে পাচ্ছেন বেশ পুরোটা কাজ করা, কাটওয়ার্ক করা আছে। আর এটার সাথে যা যা আছে আমরা দেখাচ্ছি। এটার সাথে একটা সালোয়ার পাবেন, সালোয়ারটা প্যানেলে কাজ করা, সেম কাজ করা পাবেন। এটা পুরোটা সিকোয়েন্সের এবং কন্ট্রাস্ট সুতোর ম্যাচিং ম্যাচিং সুতোর কাজ করা হবে। আর এটা ওড়নাটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক বড় এবং খুবই গর্জিয়াস একটা ওড়না হবে। আর সাইড প্যানেলটা কিন্তু কাটওয়ার্ক করা আছে, একদম পুরো ভরাট কাজের মধ্যে হবে। তো এটা টোটাল দশটা কালার, দশটা কালার আমরা দেখিয়ে দেবো। পরবর্তী কালারটা দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এখন যে কালারটা আমরা দেখাচ্ছি এটা সম্পূর্ণ কফি কালারের মধ্যে হবে। এটা সেম টু সেম পুরোটাই কাজ করা, ওড়না সালোয়ারটা সেম হচ্ছে। আমরা প্রথমটা দেখিয়েছিলাম আপনাদেরকে, একদম সেম। এবং কাজের মানে ইয়াটাতে যদি দেখেন আপনার পুরোটা একদম পিটানো কাজ করা এবং আপনি দেখেন টার্সেল, খুব সুন্দর করে টার্সেল দেওয়া আছে এবং পিটানো কাজ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এগুলো কাজের উপরে, টানা দুই বছরের গ্যারান্টি এবং কাপড়ের গ্যারান্টি পাবেন। এটা অরিজিনাল অর্গেঞ্জা ফ্যাব্রিক্সের মধ্যে হবে। তো পরবর্তী কালারটা দেখা। তো ভিউয়ার্স, এখন যে কালারটা দেখাচ্ছে এটা কিন্তু আপনি আঙুর কালার বলতে পারেন বা প্যারট কালার বলতে পারেন। এটাও খুব সুন্দর একটা কালার এবং কাজটা দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর এই কাজটা। আপনি সম্পূর্ণ পিটানো কাজ করে এবং যারা স্টোন পছন্দ করেন না, যা তাদের জন্য মূলত এই ড্রেসটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা হবে। আর সেম কাপড়ের সালোয়ার ওড়নাটা পাচ্ছেন। এই যে ওড়নাটা দেখেন অনেক গর্জিয়াস, এটা ওড়না সালোয়ার একদম সেম কাপড়ের মধ্যে হবে। তো পরবর্তী কালারটা দেখাচ্ছে। তো ভিউয়ার্স, এখন যে কালারটা দেখাবো এটা ব্ল্যাকের উপরে, ব্ল্যাকের উপরে অনেক সুন্দর কাজটা কিন্তু ফুটে, সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে এটা সেম টু সেম কাজ করা হবে। আর এটার সাথে ওড়না সালোয়ারটা সেম পাচ্ছেন, সেম একটা সালোয়ার পাচ্ছেন, সেম একটা ওড়না গর্জিয়াস পাচ্ছেন। তো আমরা পরবর্তী কালারটা দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এটা কিন্তু খুব ডিমান্ডেবল একটা কালার। এটা পেস্ট কালারের মধ্যে, অনেকেরই পছন্দ পেস্ট কালার। এটা আপনার যে কোনো বিয়ে প্রোগ্রামে পার্টিতে পরার মতো একটা ড্রেস। এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজের মধ্যে। আর এটা আমরা সাইজটা বলে দিই, সাইজটা দেওয়া যাবে আটত্রিশ থেকে ছেচল্লিশ অ্যাভেলেবেল সাইজ নিতে পারবেন। আর এটা প্রাইসটা বলা হয়নি ভিউয়ার্স, প্রাইসটা পড়বে মাত্র বত্রিশশো পঞ্চাশ। বত্রিশশো পঞ্চাশ টাকা হলে এক সুন্দর ড্রেসটা আপনারা নিতে পারবেন। তো আমরা পরবর্তী কালারটা দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এখন যে কালারটা দেখাবো আমরা, এটা লাইট পিঙ্কের উপরে, পিঙ্ক কালারের মধ্যে এটা খুব সুন্দর একটা কালার, প্রতিটা ডিমান্ডেবল কালার হবে এবং সম্পূর্ণ কাজ করা ভরাট কাজের মধ্যে এই ড্রেসটা। এবং আপনার খুব রিজনেবল প্রাইসের মধ্যে আপনার এই সুন্দর ড্রেসটি নিতে পারছেন। আর যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন অনলাইনে অর্ডারের জন্য। আমরা পরবর্তী কালারটা দেখাচ্ছি।
তো ভিউয়ার্স, এখন যে কালারটা দেখছেন হোয়াইটের উপরে, যারাই হোয়াইট লাভার আছেন এই কালারটা নিতে পারেন হোয়াইটের মধ্যে। এটা কিন্তু সবারই পছন্দ, বিয়ে মানে পার্টি প্রোগ্রামের জন্য হোয়াইট কালারটা অনেকেই পছন্দ করেন। এবং এই কাজগুলো দেখেন, আমরা প্রতিটা দেখিয়ে দিয়েছি আপনাদেরকে কাছ থেকে, সম্পূর্ণ পিটানো কাজ করা হবে এবং হান্ড্রেড পার্সেন্ট কাজের কোয়ালিটি সম্পূর্ণ গ্যারান্টি পাবেন। আর আমরা আরও আরও যে দুইটা কালার আছে ওই দুইটা কালারে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এখন যে কালারটা দেখাচ্ছে এটা ডিপ ম্যাজেন্ডা কালারের মধ্যে হবে, অনেকেরই পছন্দ। এটা কালারটাই কিন্তু গর্জিয়াস, এটা ওড়না সালোয়ার টোটালটা মিলিয়ে যে কালারটাই গর্জিয়াস এবং ড্রেসটা তো অনেক গর্জিয়াস। এত সুন্দর ড্রেসটা আপনারা পাচ্ছেন মাত্র বত্রিশশো টাকায়, মানে ভাবাই যায় না এটা। আরেকটা জিনিস বলে দিই, এটা ব্যাক পোর্শনে কিন্তু সেম কাজ করা হবে। যে ব্যাক পোর্শনটা দেখেন নিচে পুরোটা কাজ করা, আর একদম ফ্রন্ট ব্যাক অল ওভার কাজ করার মধ্যে ড্রেসটা পাচ্ছেন। আর এটার মধ্যে বিশেষত্ব হলো দশটা কালার, দশটা কালার নিয়ে ড্রেসটা আমাদের আসলো। তো ইনশাআল্লাহ আমরা লাস্ট ওয়ান যে কালারটা আছে ওই কালারটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, লাস্ট ওয়ান যে কালারটা ছিল এটা কিন্তু আপনার জলপাই বা অলিভ কালার বলতে পারেন। এটা কিন্তু খুব চমৎকার একটা কালার। এটার অ্যাকচুয়ালি যে যে দশটা কালার, দশটা কালারই সুন্দর। যা যদি মনে হচ্ছে আপনি যে দশটা নেবো, মানে আপনি কোনোটা বাদ দিতে পারবেন এমন একটা কালার। প্রতিটা মোস্ট ডিমান্ডেবল কালার পাবেন। এবং সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। তো ভাই আপনার ওড়নাটা একটু দেখায় দেন তো লাস্টে। এটার ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস, জামাটা যেরকম গর্জিয়াস ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস, পুরোটাই ভরাট কাজের মধ্যে। এবং প্যানেলটা দেখেন পুরোটা প্যানেলে ভরাট কাজ। এটা সম্পূর্ণ গর্জিয়াস একটা ড্রেস, প্রাইসটা পাচ্ছেন মাত্র বত্রিশশো টাকা এবং সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ। তো এই সুন্দর ড্রেসটি আপনার কোথেকে কীভাবে নেবেন আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, Tuba fashion, shop name Tuba fashion, আর দোকান নাম্বারটা হলো চৌচল্লিশ second floor, Karnaphuli garden city, Kakrail, Dhaka. এই ঠিকানায় আসলে আপনারা এই দোকানটা ভিজিট করতে পারবেন, এখান থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন। আর ভিডিও দেওয়ার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডার জন্য। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।